আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই আমি মিরাজ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনেকে আমার কাছে 6 এম্পিয়ারের একবারে ব্র্যান্ড নিউ সেল চাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় এই 6 এম্পিয়ারের ব্যাটারিগুলো আমাদের কাছে চলে এসেছে। দেখতে পাচ্ছেন একবারে 6 ampere 3.2 volt lithium iron phosphate battery. এই সেলগুলো অনেকেরই অনেকবার আমাকে ফোন করেছেন, অনেক বছর ধরে এগুলো আমি বিক্রি করেছিলাম, মাঝখান দিয়ে ছিল না এগুলো। তো অনেকেই গতকালকেও পর্যন্ত আমাকে অনেকবার ফোন করেছেন ইমো হোয়াটসঅ্যাপে যে ভাই আপনার কাছে 6 এম্পিয়ার ব্যাটারিগুলো আছে কি না। তো আলহামদুলিল্লাহ চলে এসেছে আমাদের কাছে 6 এম্পিয়ার ব্যাটারি, একবার ব্র্যান্ড নিউ সেল 3.2 volt lithium iron phosphate battery. যারা এই ব্যাটারিগুলো নিতে চান ডিসি ফ্যান লাইটের জন্য অথবা হচ্ছে আপনার স্ট্রিট লাইটের জন্য বা যে সকল কাজের জন্য এই lithium iron phosphate battery 6 এম্পিয়ারের ব্যাটারিগুলো নিতে চান, অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন। অল্প কিছু মাল আছে আর এগুলো প্রাইসও খুবই কম, ব্র্যান্ড নিউ সেল। যদি বেশি পরিমাণ নেন ইনশাল্লাহ পাইকারি দামে রাখবো। আর যারা এগুলো প্রাইস সম্পর্কে জানতে চান, আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাকে মেসেজ করতে পারেন, অথবা সরাসরি আমার নাম্বারে ফোন করে এগুলো প্রাইস সম্পর্কে জেনে নিতে পারেন আমাকে ফোন করে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।